পঞ্চ পাণ্ডবরা প্রায় 12 বছর বনবাসে ছিলেন, কি তাদের দুরবস্থা হয়েছিল। ওই পঞ্চ পাণ্ডবদের এক একজন ভাই সন্তান তাদের মৃত্যুবরণ করতে হয়েছিল। পাপ করেছিল পঞ্চ পাণ্ডবরা, পাপ করেছিল দশরথ, তার ফল ভোগ করতে হয়েছিল তার ছেলেদের। আজকে আমরা হিন্দু বাঙালি, আজকে রামচন্দ্রের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে, আমরা আজকে পঞ্চ পাণ্ডবদের কাছে শিক্ষা গ্রহণ করে সমস্ত রাজনৈতিক দল আমরা একত্রিত হব। আসুন বিশ্ব হিন্দু পরিষদ, আসুন বজরং দল, আসুন হিন্দু সংহতি, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন অনুকূল ঠাকুর, আসুন বালক ব্রহ্মচারী, আসুন পূর্ণ ব্রহ্ম, আসুন তৃণমূল, আসুন বিজেপি, আসুন কংগ্রেস। সর্বপ্রথম ভারতবর্ষ। ভারতবর্ষ যদি না থাকে তাহলে আপনার ঘাস ফুল ফুটবে না ভাই। ভারতবর্ষ না থাকলে আপনার পদ্ম ফুল ফুটবে না ভাই। ভারতবর্ষ না থাকলে আপনার মন্দির, আশ্রম, মঠ মাখা থাকবে না। তাই ভারতবর্ষ, তাই হিন্দু বাঙালি আজকে কার্তিক মহারাজ ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী। ভারত সেবাশ্রম সংঘ যখন বন্যা হয়, মহামারী হয়, দুর্ভিক্ষ হয়, মানুষের দ্বারে দ্বারে ভিক্ষালব্ধ অর্থ নিয়ে মানুষের সেবা কাজ করেন। সবার উপরে মানুষত্ব তার উপরে নাই। শোনো মানুষ ভাই, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী, ভারতবর্ষের হিন্দু জাতি, তারা বলেন সর্বেষাং মঙ্গলাং ভূয়াৎ। হিন্দু জাতি তারা বলেন মদ্গুরু শ্রী জগৎগুরু। হিন্দু জাতি তারা বলেন নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগৎ হিতায়। ভারতবর্ষের হিন্দু জাতি তার পিতাকে বলেন জগন্নাথ। ভারতবর্ষের হিন্দু জাতি তার পিতাকে বলে বিশ্বনাথ। ভারতবর্ষের হিন্দু জাতি তার মাকে বলে জগদ্ধাত্রী জগন্মাতা। তারা কখনো সংকীর্ণ হয় না, তারা কখনো সাম্প্রদায়িক হয় না, তারা কখনো স্বার্থপর হয় না। কিন্তু আজকে পশ্চিমবঙ্গের মাটিতে যখন ওই ফিরহাদ হাকিম যখন বলে ইসলামিক দাদি, অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছেন তারা দুর্ভাগা, তারা বেহেশতে যেতে পারবে না। যখন ওই হুমায়ুন বলেন আমরা 30%, 70% 2 ঘন্টায় ভাগীরথীতে ভাসিয়ে দেবো, যখন ওই সিদ্দিকুল্লাহ দাঁড়িয়ে বলেন, তখন কার্তিক মহারাজ, তখন কার্তিক মহারাজ এগিয়ে আসবেন, হাজার সন্ন্যাসীরা এগিয়ে আসবেন। কারণ আজকে যদি সেই দিদি বলতেন যে আজকে তাদেরকে কৈফিয়ত চেতেন, তাদেরকে বরখাস্ত করতেন। ধন্যবাদ জানাবো আমাদের একজন নেত্রী নুপুর শর্মা, একজন পয়গম্বর সম্পর্কে কটূক্তি করেছেন, সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করা হয়েছে, সেই নাম থেকে বাদ দেওয়া হয়েছে। আজকে যদি তা করতেন, তাকে ধন্যবাদ জানাতাম। আজকে বাংলার হিন্দু সম্প্রদায়, আজকে দুর্গা পূজা থেকে আরম্ভ করে আজকে সরস্বতী পূজার কি নগ্ন রূপ আমাদের সামনে এসেছে। বন্ধুগণ, আর সময় পাবেন না, আর শুভেন্দু বাবু হয়তো সময় পাবে না, কারণ আর সামনে বিপদ, আর মাত্র একটি বছর আছে আপনাদের সামনে। এইটাই সবাইকে ভেদাভেদ ভুলে একত্রিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ভাই। আসুন, আসুন, সবাই আসুন। কোনো বিরোধিতা নয়, কোনো সাম্প্রদায়িকতা নয়। আপনার ধর্ম অনুসারে তাকে ভালোবাসবেন নিঃসন্দেহে, কিন্তু ভারতবর্ষের সীমানা, ভারতবর্ষের সংখ্যাগরিষ্ঠতা যদি না রাখতে পারি, তাহলে আমাদের সূর্য অস্তমিত হবে আর কিছুদিনের মধ্যেই। কোথায় যাবেন? তাই এই কুলপির মানুষ, লড়াই করা মানুষ, খেটে খাওয়া মানুষ, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো, একবার প্রদীপ্ত হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা হিন্দু বাঙালি, আমরা মরিনি, আমরা মরিনি, আমরা মরিনি। ওই কবিগুরু রবীন্দ্রনাথ, তার কবিতা আমরা অনেক আওড়িয়েছিলাম। হে মোর দুর্ভাগা দেশ, যাদের তুমি করেছ অপমান, অপমানে হতে হবে তাদের সবার সমান। মানুষের পরশরে প্রতিদিন ঠেকাইয়া দূরে, ঘৃণা করিয়াছ মানুষের প্রাণের ঠাকুরে। ঘৃণা করেছিলাম, তাই আজকে আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে বিচ্ছেদ। আর তাই বাংলাদেশের একজন সন্ন্যাসী চিন্ময় মহাপ্রভু দাস, তিনি সমস্ত বাংলাদেশের সন্ন্যাসী ভাই এখানে আছেন, সেখানে সমস্ত বাঙালিদের একটা কমন প্ল্যাটফর্মে এনেছেন। আর তার ফলে তাকে জেলে যেতে হয়েছে। আর তাকে যারা খাদ্য ঔষধ দেবে তাদেরকে গ্রেপ্তার, তাদেরকে যারা আইনি পরামর্শ দেবে তাদেরকে মেরে আজকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। কোন মানবতার অধিকার, কোন মানবতা, কোন ধর্মের শিক্ষা দেয় ভাই? আজকে বলার সময় এসে গেছে। আজকে অন্ধ যারা চোখ থাকতে দেখতে পায় না তারা অন্ধ, আজকে যারা কান থাকতে শুনতে পায় না তারা বধির, আর যারা মুখ থাকতে বলতে পারে না তাই বোবা।
আজকে আমরা হিন্দু বাঙালি, আজকে আমরা অন্ধ, আজকে আমরা বোবা কালা হয়ে দাঁড়িয়েছি। তাই আজকে ভাই যে কজন মানুষ এসেছেন, যিনি আয়োজক বলছিলেন, মহারাজ, হাত পা ধরে বাড়িতে বাড়িতে ঘুরেছি, আপনি হতাশ হবেন না, আগামী দিনে সেদিন আবার আসছে। তাই বন্ধুগণ, একটি মাত্র কথা স্বামী বিবেকানন্দের, টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive, but little fanatic is what we want. Strength, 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 শক্তি, শক্তি, শক্তি শেষ কথা। নজরুল বড় ভারতবর্ষকে জেনেছিলেন, ভারতবর্ষের সংস্কৃতির সঙ্গে তার পরিচয় ছিল বলেই তিনি বলেছিলেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আপনারা আজকে অ্যাক্সিডেন্ট হলো, এখনই আমরা ছুটে গেলাম, দেখলাম যে চোখ দুটো নষ্ট হয়ে গেছে, মুসলমানরাও নিয়ে যাবেন হাসপাতালে, হিন্দুরাও নিয়ে যাবেন হাসপাতালে, কারণ নয়ন পেতেও পারা যেতে পারে আই ব্যাংকের মধ্য দিয়ে। যদি দেখি অ্যাক্সিডেন্টে তার প্রাণ চলে গেছে, তাহলে আমরা নিয়ে যাব শ্মশানে, মুসলমান নিয়ে যাবেন কবরে। তাই নজরুল কত বড় ভবিষ্যৎ দ্রষ্টা, ভারতবর্ষের হচ্ছে প্রাণ হিন্দু। তাই হিন্দু না থাকলে ভারতবর্ষ থাকবে না ভাই। আর যারা নয়নের মণি নিয়ে নাচানাচি করছো, নয়নের মণি আমদানি করা যাবে। ওই লীলা মজুমদারের কবিতাটা আপনাদের সবাইকে স্মরণ করিয়ে দিতে চাই বিদায় মুহূর্তে। বলছিলেন যে বন থেকে জানোয়ার তুলে আনা যায়, জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না ভাই। বিদায় নেব আবার ওই কবিগুরু রবীন্দ্রনাথের সেই কবিতাটাকেই আবার স্মরণ করতে বলছি আপনাদের। ওই নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। ওই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। নমস্কার। দুর্গম গিরি শুধু ফুলে, নয়নে জলে, কাকুতি মিনতি গানে পূজা দেব না তো এবার সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্বমাঝে বাঁচিবার চির অধিকার। ভয় নাই আর ভয় নাই, জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুহিন ভেদিয়া জাগিছে সব্যসাচী। আজি যে রাজা, কালি সে বন্দী, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী কংস কারায় কংসহন্তা জন্মেছে অনাগতা, তার বুক ফেটে আসে নৃসিংহ যায় করে পদাহত। তাই অভয় আমাদের দিয়েছেন অভয় মৃত্যুঞ্জয়ের সাথে এক অভয়া কাণ্ডই ভারত পশ্চিমবঙ্গে পরিবর্তন আগামী দিনে আনবে। সেদিন যেমন তাপসী মালিক কেঁদে কেঁদে বলছিলেন, মাস্টারমশাই আপনি, দাদু আপনি, জীবন্ত তাকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। সেই দিনই আমি বলেছিলাম, এক সীতার লাঞ্ছনা তার চোখের জলে লঙ্কা কাণ্ড হয়েছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। এক দ্রৌপদী তার চোখের জলে মহাভারত সৃষ্টি হয়েছিল। মা, আজকে বাংলার মা, আজকে সন্দেশখালি থেকে আরম্ভ করে কামধেনু, কামধেনু থেকে আরম্ভ করে আরজিকর, আপনাদের কি চোখ একবার খুলবে না? আজকে এইসব মা বোনদের ক্রন্দন। তাই মা, বাংলার ওই ললনা না জাগিলে দেশও জাগে না, জাগে না। মা কাঁদুন। একজন মা কেঁদেছিলেন কংস কারাগারায় পাষাণ চাপা বক্ষে, সেই মার কোল আলো করে এসেছিলেন শঙ্খ চক্র গদা পদ্ম ধারিয়ে নারায়ণ। বাংলার বুকে আরেক মা কেঁদেছিলেন অদ্বৈত আচার্যের প্রার্থনায় শচীমাতার কোল আলো করে এসেছিলেন সেদিন আমার গৌরাঙ্গ মহাপ্রভু। স্বামী বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে আমাকে পেয়েছেন। ওই আজকে আচার্য স্বামী প্রণবানন্দজির মা ধরে কেঁদেছিলেন। কোথায় সত্যম শিবম সুন্দরম এসেছিল সেই দিন প্রণবানন্দ সৃষ্টি করেছেন ভারত সেবাশ্রম সংঘ। তাই ওগো মা বোন, পশ্চিম দিগন্তের দিকচক্রবালের অন্তরাল থেকে বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনি একটু পবিত্র হন, একটু পবিত্র হন, আর একটু প্রার্থনা করুন। জন্মদিন গুরু গোবিন্দ সিংহের মতো সন্তান, জন্মদিন রানা প্রতাপের মতো সন্তান, জন্মদিন ওই শিবাজির মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন, শির দুঙ্গা তো সার নাই দুঙ্গা। জন্মদিন কন্যা রানী রাসমণির মতো, ওই ঝাঁসির রানীর মতো, লক্ষ্মীবাই, ওই দুর্গাবতীর মতো কন্যাদের, আর তারা যাবেন ওই mobile research centre, tutorial home, ওই আপনার যাবে কম্পিউটার ট্রেনিং সেন্টার, তাদের ব্যাগের মধ্যে দিয়ে দিন লঙ্কার গুঁড়োর প্যাকেট আর আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজের আশীর্বাদ পুত ত্রিশূল। যদি কোনো লম্পট, কোনো ব্যভিচার আপনার সর্বস্ব হরণ করতে আসে, তাহলে শিবাজির মতো তাকে আলিঙ্গন করুন বোন, আর বাঁ হাতটা সালোয়ার কামিজে ঢুকে দিয়ে জয় মা ভবানী, জয় মা কালী, জয় গুরু মহারাজ বলে ফিরে দিন তার বুকে। চিরদিনের মতো লম্পট ব্যভিচার ঘুচে যাবে। কোনো দিদি, কোনো দাদা আপনাকে রক্ষা করবে না। নিজেকে নিজে রক্ষা করুন, হিন্দুত্বের পরে প্রতিষ্ঠা করুন, চরিত্রের পরিবর্তন করুন, তবেই আপনি হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত হতে পারবেন, তবেই আপনি হিন্দু বলে পরিচয় দিতে পারবেন। তাই আজকে বিদায় নেব। শুভেন্দুদা মাঝে মাঝে হতাশ হন, যদি দিল্লি আমাদের কথা না শোনে, আমরা বাংলার বাঙালি, আমরা নিজেদের পথ চলার পথ পরিষ্কার করে নেব। দিল্লির জন্য আর অপেক্ষা করা যাবে না। নমস্কার। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে। যাত্রীরা হুঁশিয়ার, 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 ওই হিন্দু বাঙালি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার।